উনি একদম ফিটফিটে পাজামা, পাঞ্জাবি, জুতা, এত সুন্দর পালিশ চেহারা দেখা যায়। ওনার অ্যারিনমোর টোবাকোর বাক্সটি পাশে, উনি পাইপ টানছেন, পায়ের উপরে পা তুলে কোনো এই ছবিটি দেখে মনে হয় উনি আত্মসমর্পণ করেছেন, উনি গ্রেপ্তার হন নাই, এবং এটাই হলো বাস্তবতা। আর সেদিন একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাত্রির পরে ছাব্বিশ তারিখ যখন আসলো, বিপ্লব ময়দানে ড্রামের উপর দাঁড়িয়ে একজন তরুণ মেজর জিয়াউর রহমান বললেন, we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম। এর পরবর্তী পর্যায়ে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সকল বাঙালি সৈনিক অফিসারদের নিয়ে পাকিস্তানে ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়া সহ সকল পাকিস্তানি সৈন্যদের হত্যা করে এই অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উনি দায়িত্ব নিলেন। এটাকে একটি বাঙালিদের প্রথম আন্দোলনের সূতিকাগার হিসাবে এটাকে চিহ্নিত করলেন। তারপর সাতাশ তারিখ উনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। প্রথমে উনি ওনাকে এই বাংলাদেশের রাষ্ট্রপ্রধান এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসাবে উনি নিজেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। পরবর্তী পর্যায়ে এই ঘোষণাটি আবার সংশোধিত হয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের নামে এই স্বাধীনতার ঘোষণাটি উনি দিয়েছেন, এটাকে রাজনৈতিক কারণে। আজকে এটা বলতে চাই, এই সেদিন যদি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাটি না দিতেন তাহলে এদেশে মুক্তিযুদ্ধ হতো না। এবং বাংলাদেশের এই জন্য আমি বলছি, আপনারা দেখবেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? জেনারেল ওসমানী। আর মুক্তিযুদ্ধের সকল সেক্টর কমান্ডার কারা? যারা পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ করে সেই সকল কর্মকর্তারা সকল সেক্টর কমান্ডার হয়েছেন। তাদের নেতৃত্বেই সেদিনকার ইপিআর, পুলিশ, আনসার মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন, তাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। আপনারা দেখবেন শেখ পরিবারের, আওয়ামী পরিবারের একজন লোকও রণাঙ্গনে, সম্মুখ রণাঙ্গনে যুদ্ধ করে নাই বা কেউ আহত হয়নি। অতএব এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সেনাবাহিনী গঠিত হয়েছে, এই সেনাবাহিনী নব্বই গণঅভ্যুত্থানের পরে নুরুদ্দিন ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারতেন, কিন্তু যখন আন্দোলন তুঙ্গে ওঠে তখন সেনাবাহিনী নুরুদ্দিন, জেনারেল নুরুদ্দিন বললেন হোসেন মোহাম্মদ এরশাদকে, আপনি ক্ষমতা থেকে চলে যান, এদেশের মানুষ আপনাকে চায় না। এবং নুরুদ্দিন সাহেবের সে ডিপ কমান্ডারদের মিটিংয়ের পরেই হোসেন মোহাম্মদ এরশাদ বাধ্য হলেন ছাত্র জনতার সে অভূতপূর্ব আন্দোলনে তাকে পদত্যাগ করতে। নুরুদ্দিন সাহেব ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারতেন। সেদিন বিচারপতি শাহাবুদ্দিন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলেন। বিচারপতি শাহাবুদ্দিনকে এদেশের মানুষ আজীবন স্বর্ণাক্ষর ওনার নাম লেখা থাকবে। উনি কোনো দিকে না তাকিয়ে উনি শুধু একটি দাবি দিয়েছিলেন, আমি একটি নির্বাচন করে দিয়ে যাব, কিন্তু আমি বিচার প্রধান বিচারপতির যে আসন থেকে এসেছি আপনারা আমাকে সে আসনটি আবার ফিরিয়ে দিতে হবে।
এমন এক পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের এমন একটি নিরপেক্ষ নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন উনি করেছেন। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ প্রথম একজন মহিলা প্রধানমন্ত্রী পেলেন, যিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। কারণ উনি ছিয়াশি নির্বাচন সহ দীর্ঘ নয় বছর হোসেন মোহাম্মদ এরশাদের সকল কিছুর বিরুদ্ধে আপোষহীনভাবে নেতৃত্ব দিয়েছেন। সেই নেতৃত্বের কারণেই তাকে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী মানুষ নির্বাচিত করেছেন। আমারও সৌভাগ্য হয়েছিল ওনার সাথে সেই সংসদে যাওয়ার। এবং আপনারা জানেন, সেই সংসদে বাংলাদেশের জন্ম হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে গণতন্ত্রের জন্য। শেখ মুজিব উনিশশো পঁচাত্তর সালে সংসদে প্রবেশ করলেন রাষ্ট্র প্রধানমন্ত্রী হিসাবে। এক ঘন্টার নোটিশে চতুর্থ সংশোধনী পাশ করে বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করে দিয়ে, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে, আওয়ামী লীগকে সেদিন বিলীন করে দিয়ে উনি বাকশাল গঠন করলেন। উনি হয়ে গেলেন আজীবনের জন্য রাষ্ট্রপতি। উনি বাদশাহ হয়ে গেলেন আর সকল মানুষ প্রজা হয়ে গেল। কোনো ভোট দেওয়ার অধিকার নাই মানুষের। ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের কোনো সুযোগ সুবিধায় শেখ মুজিব রাখে নাই। যেই কারণেই যারা মহান মুক্তিযুদ্ধ সেনা ছিলেন, সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে এসেছে, সেই পাঁচ পনেরোই আগস্টের যে বিপ্লবটি সংগঠিত হয়েছে, সমগ্র সেনাবাহিনী এর সাথে জড়িত ছিলেন এবং এটা অনিবার্য ছিল শেখ মুজিবের পনেরোই আগস্টের এ ভাগ্য পরিণতি। কারণ উনি বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের জন্য তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, যেই গণতন্ত্রের জন্য পাকিস্তান ভেঙে বাংলাদেশ হয়েছে, সেই গণতন্ত্রকে উনি হত্যা করেছিলেন। সেই কারণেই ওনাকে নির্মম ভাগ্য পরিণতির ভোগ করতে হয়েছে। তাই আমরা বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আবার তেসরা নভেম্বর খালেদ মোশাররফ একটি কু করলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ওনার বাসভবনে বন্দী করলেন। খন্দকার মোশতাক থেকে ক্ষমতা নিয়ে সায়েমকে ডেকে এনে রাষ্ট্রপতি করলেন। উনি নিজে নিজেই সেনা প্রধান হয়ে গেলেন। এবং চার তারিখ ঢাকা শহরে আমরা দেখলাম খালেদ মোশাররফের ভাই রাশেদ মোশাররফ এবং তার মা নেতৃত্বে একটি মিছিল বেরোলো শেখ মুজিবের বিশাল প্রতিকৃতি নিয়ে। বত্রিশ নম্বরে গিয়ে সেই মিছিল শেষ হওয়ার পরে খালেদ মোশাররফের মা একটি উদাত্ত আহ্বান জানালেন ভারত সরকারের প্রতি, প্রয়োজন বোধে খালেদ মোশাররফকে টিকিয়ে রাখার জন্য সরকারকে ভারত সেনাবাহিনী সেনাবাহিনী দিয়ে যেন সাহায্য করে। তারপর বাংলাদেশে একটি নতুন পোলারাইজেশন হলো। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন অনিশ্চিত হয়ে গেল, দেশের যখন ভূখণ্ড অনিশ্চিত হলো, এদেশের মানুষ সেদিন ছয়ই নভেম্বর মধ্যরাত্রির পরে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব একটি সংগঠিত হলো। সেই বিপ্লবটি হলো সাতই নভেম্বর মহান স্বাধীনতা বিপ্লব ও সংহতি দিবস হিসেবে আমরা যাকে মানি। সেই বিপ্লবের মধ্য দিয়ে সেনাবাহিনী তাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে মুক্ত করে নিয়ে আসে। এবং আসার পরে ছাব্বিশে একাত্তর সালের সাতাশে মার্চ যেভাবে একটি ঘোষণা এসেছিল, আবার সাতই নভেম্বর সকাল দশ ঘটিকায় রেডিও টেলিভিশনে একটি কণ্ঠ ভেসে আসলো, আমি জেনারেল জিয়া বলছি, সেনাবাহিনীকে ব্যারেকে ফিরে যাওয়ার জন্য বললেন, মানুষকে শান্ত হওয়ার জন্য বললেন। এখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যাত্রা, কাউকে হত্যা বা কু করে বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা আসে নাই। জাতির ঐতিহাসিক প্রয়োজনে স্বাধীনতার সার্বভৌমত্বের যে যুগসন্ধিক্ষণে বাংলাদেশ, এখান থেকে জাতিকে মহেন্দ্রক্ষণে প্রবেশ করালেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতা সেই রাষ্ট্রের ক্ষমতার পাদপীঠে এসে। তাই আমরা বলতে চাই, উনি তো একজন সেনাবাহিনীর লোক। চতুর্থ সংশোধনীর মাধ্যমে শেখ মুজিব বাংলাদেশের সংসদীয় পদ্ধতির সরকারকে বিলুপ্ত করে রাষ্ট্রপতি শাসিত সরকারে নিয়ে এসেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আবার বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন। আজকে যে সমস্ত রাজনৈতিক দলগুলো অনেকে রাজনীতি করেন, সেদিন আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক সংগঠন ছিল না। আমি যে জেলা থেকে এসেছি নোয়াখালীর কৃতি সন্তান ছিলেন মালেক উকিল সাহেব, স্পিকার সংসদের। এই মালেক উকিল সাহেব সেদিন শহীদ প্রেসিডেন্ট যেমন একটা আইন করলেন, যারা রাজনৈতিক দল করতে চায় তারা রাষ্ট্রপতি বরাবর আবেদন করলে তাদের অনুমোদন দেওয়া হবে। মালেক উকিল সাহেব মহামান্য রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বরাবর একটি আবেদন করলেন, আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি আমি আবার এখানে এ রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে চাই, আপনি যদি আমাকে অনুমতি দেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে লিখে দিলেন মালেক উকিল সাহেবকে, এই আওয়ামী লীগ এই রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করার জন্য আপনাকে অনুমোদন দেওয়া গেল। এই আওয়ামী লীগ আজকের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুদানকৃত আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা আপনি প্রধানমন্ত্রী ছিলেন, আপনি জিয়াউর রহমান এই পরিবারের প্রতি যে নিষ্ঠুরতা করেছেন, সেই কারণেই আপনার উপর আল্লাহর এই গজব নাজিল হয়েছে। যে মানুষটি আপনার এই দলটি অনুমোদন দিয়েছেন, আপনার বাবা তো আওয়ামী লীগকে কবরে দিয়ে গেছে। এটা তো শেখ মুজিবের আওয়ামী লীগ না, এটা মালেক উকিলের আওয়ামী লীগ এবং এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুদানকৃত আওয়ামী লীগ। আমি সে কথাটি বলতে চাই। তারপরে পার্লামেন্ট হলো, এ হলো, আর নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে শেখ মুজিব যে সংসদীয় পদ্ধতির সরকারকে কবর দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার প্রবর্তন করেছেন সংসদের, আমি এই জন্যে বলছি, বেগম খালেদা জিয়া সংসদে এসে প্রথম একাদশ সংশোধনীর মাধ্যমে বিচারপতি শাহাবুদ্দিনকে আবার তার জায়গায় ফিরিয়ে দিলেন। দ্বাদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে আবার সংসদীয় পদ্ধতির সরকার এদেশে প্রবর্তন করলেন বেগম খালেদা জিয়া। এই জন্য স্বর্ণাক্ষরে ওনার নাম লেখা থাকবে।
তাই আজকে সকল উন্নয়ন, সকল দেশের সংস্কার, এই সংস্কার তো চলমান প্রক্রিয়া, সংস্কার তো একদিনে শেষ না, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কার চলতে থাকবে। আপনার ফ্যামিলিতেও আজকে যেটা একটা জিনিস দরকার, আগামীকালে আরেকটা আসবে, আপনার ছেলের দরকার, মেয়ের দরকার, এটা একটা সংস্কার, পারিবারিক সংস্কার। এই সংস্কার তো শেষ নাই। অতএব যারা এই সংস্কারের সংস্কার নিয়ে কথা বলে দেশকে বিভক্ত করতে চান, যারা পিয়ার নিয়ে কথা বলে বিভক্ত করতে চান, তাদেরকে একটা কথা, তারা এই দেশকে ভালোবাসে না।
আচ্ছা, এটা লক হয়ে যায় কে? এটারে ইয়ে করতে হয় কা? হুম
আমি সুস্পষ্টভাবে বলতে চাই, যারা একাত্তরের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণাকে অস্বীকার করে, যারা তিরিশ লক্ষ শহীদের রক্তেরকে অস্বীকার করে, তারা এই দেশের ভোট চাওয়ার অধিকার নেই, তারা এই দেশে রাজনীতি করারও তাদের কোনো অধিকার নেই।
হুম ফেলাই বেটা হয় কা?
তাই আজকে আমরা বলতে চাই, সকল গণতান্ত্রিক, দেশপ্রেমিক, প্রগতিশীল সকল মানুষ আজকে ঐক্যবদ্ধ হবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এখনো শেষ করে না কা?
আজকে আপনারা দেখবেন সারা পৃথিবীতে এই বাংলাদেশেরও ভূ রাজনীতিতে আমরা একটি ক্ষেত্রে পরিণত হয়ে যাচ্ছি।
দূর, ভালো লাগে না। দুইটা বাজতে
আমরা যেন দিন দিন এই সমস্ত কলহ কন্দলের মধ্যে দিয়ে আমাদেরকে মনে হয় এখানে আরাকানে একটি খ্রিস্টান রাজ্য বানানোর জন্য যে ষড়যন্ত্র, আমাদের পোর্ট নিয়ে যে ষড়যন্ত্র, আমাদের ভূ রাজনীতির একটা কূটকৌশলের মধ্যে আমরা যেন ঢুকে যাচ্ছি।
এটা কি হ্যাঁ ওসমান ভাই, তো
যারা একবার ইরাক ঢুকে গেছিল, একবার সিরিয়া ঢুকে গেছিল, একবার আফগানিস্তান ঢুকে গেছিল, একবার লিবিয়া ঢুকে গেছিল, আমরা যেন সেদিকে না যাই।
আমি প্রেস ক্লাব। এই তো সানগ্লাস।
আমরা জাতিকে যদি ঐক্যবদ্ধ থাকি, না হলে আর যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদেরকেও সিরিয়া বা ইরাকের মতো ভাগ্য বরণ করতে হতে পারে।
কি অবস্থা আপনার?
অতএব এই দেশকে সম্পূর্ণরূপে নিরাপদ রাখতে পারে একটি মাত্র দল সবাইকে নিয়ে, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
যেটা করেন এটা কি?
অতীত শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই দেশকে ঐক্যবদ্ধ করে আজকে এই দেশকে উনি এই জায়গায় নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, কি করবো না?
আমার স্পষ্ট মনে আছে, উনিশশো সাতাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সৌদি আরব সফরে গিয়েছেন। সৌদি আরব সফরে যাওয়ার পর উনি ওয়াইসি না ওয়াইসি সম্মেলনে গিয়েছেন।
অন এটা সেরা দিছেন কাজ।
ওয়াইসি সম্মেলনে উনি উনি গিয়ে বললেন, আমি একটি গরিব দরিদ্র দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে আপনাদের কাছে এই ওয়াইসি সম্মেলনে এসেছি। আপনাদের পেট্রো ডলার আছে, আপনাদের কাছে অজস্র টাকা আছে, আমার দেশে জনশক্তি আছে, আমার দেশের লোকবল আছে, আপনাদের উন্নয়নের প্রয়োজন।
হ্যাঁ, পাঁচ এই মাসে আর আগামী মাসে তো দশ দিব মনে হয়।
আর আমার দেশ থেকে যদি আপনারা জনশক্তি নিয়ে আসেন, আমি আপনাদেরকে সাহায্য করতে পারি, আমার দেশেরও উন্নয়ন হবে, আপনাদের দেশের উন্নয়ন হবে।
কমাই দিছি ফুটেজ, আগে দিতাম দুই তিন বোন একটা দুইটা, বোঝেন নাই?
সেই সময় সৌদি আরব সহ সমস্ত মুসলিম দেশ এই জনশক্তির রাস্তাটি খুলে দেন।
প্রোগ্রাম তো চলেই।
উনি এসে আটাত্তর সালে বাংলাদেশের প্রথম ম্যান পাওয়ার মিনিস্টার করেন এবং এস এফ আর ইটি সাহেব এই মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন।
আইন।
আজকে দেড় কোটি।
কি শুরু?